নমস্কার সবাইকে, ওয়াদাব। আশা করি সবাই ভালো আছেন। ওখানে আপাতত বৃষ্টি নেই, একটু পরে ছাতা মেলি। তো সবাই বিকেল সবাইকে। তো এখন হইলো বিকেল বেলা, সন্ধ্যার আগ মুহূর্ত আর কি। আয় সারাদিন বৃষ্টি মিষ্টি হইলো।
একটা ক্রিমালা রুটি, একটা জিরো চিপস, আর একটা হলো ওই যে কি চিপস, ভুল চিপস একটা।
হ্যাঁ কি কয়রা আর পা ক্রিমার রুটি কয়টা?
একটা দশ টাকা।
দশ টাকা। হ্যাঁ
দুই তিনটা চানাচুর রাখো
এই কয়টা দিছ?
একশো টাকা।
একশো টাকা, তুই দুইশো টাকার বাজার করে আলি। তিনটা তিরিশ টাকা, ও তিনটা তিরিশ টাকা, ষাট টাকা।
আবার চানাচুর
আচ্ছা আচ্ছা
ধরো ওয়ান হান্ড্রেড রুপিস।
রাখো, তোমার পকেটে রাখো, আরেও না পকেটে তো
আমার পকেটে জায়গা নেই, জায়গা নেই, ফুর্দি হইয়া যাই বানি
আসেনি ফুর্তি।
না নেই, ওরে ফুর্দি আর নেই।
আচ্ছা চলো, তা আমরা একটু বিকেলবেলা যাবেনছি কাকা দাস, তাই না?
হুম,
এখন লিখন থাকতে থাকলে এখন লিখন থাকলে আমার মনে দৌড় বাইরে বেড়ে গেত,
আমাকে আগে আগে গেতো গা।
তাই না?
হুম,
এখন যাই হোক, আমরা কাকা ব্যস্তায় যাই, একটু ঘুরে আহি। জাম হইলো আটার জন্য, আটা আনতে হইব, কুকুর দেখ কুকুরি, তাই না?
টাকটা খারি
তো সবসময় তো অন্যরকম খাবার খাই, অন্যরকম বলতে এক খাবারই খাই, হয়তো বা ভাত, মানে ভাত থাকে, ভাত হলো স্পেশাল ওটা। তো আজকে আবার একটু রুটি খাইতে মন চাইতেছে। তো ওই যে আমাদের বিলাতি লাউ আছে গাছের, দেশি আমাদের, তো ভাবছি বিলাতি লাউ দিয়ে একটু রুটি খামো রাত্রেবেলা, এটা রাত্রের জন্য। আর হইতেছে সকালবেলা থেকে, সকালবেলা একটু ভালো ছিল, তো দুপুর বেলা থেকে বারোটা বা সাড়ে বারোটার দিক থেকে তো এমন বৃষ্টি, কয়েকদিন ধরে তো বৃষ্টি হইতাছেই। এই কালু, তোরা কোন যাবি? কালু কোন যাবি?
আগে আগে বেড়া বেড়া ওই যে ব্লু তাড়াতাড়ি জান না মুখটা যা।
কনে কালো কোন যাবি? এই যে হলো আমাদের দক্ষিণ পাশ, এটা হইলো উত্তর পাশ। উত্তর পাশ বলতে পূর্ব পাশ। হ্যাঁ, নেটের লাইন তো তার তো পড়ে গেছে গা। চলো দোকান থেকে আগে আহি, আবার যে কোনো সময় বৃষ্টি নামতে পারে, ছাতা নিয়েছি আমরা যখন বেরোবো, বেরোনোর আগে বৃষ্টি বৃষ্টি, তাই না?
কালকে একটা ফাইটার প্লেন গেছাল,
কি বলেন?
ফাইটার প্লেন
তো দোকানে যাই, দোকান থেকে এমন বাতাস, ছাতি কি হবে নয়, দোকান থেকে রুটি নিয়ে আহি, এই আটা নিয়ে আহি। এই দেখেন ইন্দে কত জল হয়েছে। কাকা আমাকে নাই তো সাঁতার পারান যাবো তাই না? আমাকে নাওটা একবার ভেঙে গেছে গো, এবার একটু রিফায়ারিং মান করানো।
না মাঝখানে বসে রয়েছে,
ওই যে কৃষ্ণ ওরা টাইনে নামাইছে একবার, কৃষ্ণ নাম একবার ই হয়ে গেছে, সরিয়ে গেছে কারণ।
বসে
হ্যাঁ না দুই মুড় আরো ই হয়েছে।
দেখাই হোক, আমি তো এবার পিছলে খাইছি
আমারটা তো এমনি লম্বাই আছে, কিছু কিছু জায়গা রিফায়ারিং মনে করতে হইব একটা হুতার নিয়ে, তাই না কাকা? তো যে রাস্তাঘাট আমাগো,
একবারে। এই যে দেখো একজন পিছন খাইছি
হম পায়ের অবস্থা কি হয়
বেহাল।
কাকা? এখন থেকে কি ব্যক্তি থাকবা একবার ঈদ তুলি না?
হুম,
ঈদ তুলি থাকবা না?
পিছলে আইলে
না ঈদ তুলি তো থাকবা নেই।
ইয়া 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 ইয়া
আর এই চোখে দেখেন ধান পইরে ক্ষতি ক্ষতিগ্রস্ত,
ইয়ে কি হয়ে গেছে গা।
এই দেখেন কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে দেখেন। লাগে কাটে নাই, হ্যাঁ কাটবো কেমন, আগে তো কাঁচা আসাল, এখন সে পাকছে। কালো
আমার গানে
রাত্রেবেলা যায় হলো কোস্তারা, আবার দিনে আহে, আবার একদিন দিনে যায় রাত্রে আহে, ঠিক ঠিকানা নাই কালো। নে
একবার ভুলো আমার লগে হে ইয়ে গেছাল, মির্জাপুর গেছাল, অন্তলে কেন ভেঙে বসে।
এবার গাছে কত আম ধরছে কিন্তু আমি খাই নাই। জাম পরে পড়ছে না অঙ্কন?
পাকন লাগবো না।
পাকে নেই। ওই যে খেজুর, হ্যাঁ জাম পাকে নেই। এই তোর কে আজকে জাম খাবার নিয়ে কইলাম, আমার গনে জাম মাখাইছিলাম, হেদা খেলি নাকি?
আরে আমি খালি দেখাইলাম গোল
ও জাম খাবি না?
জাম মেলা কি
কি কষ্ট না সুখে।
কে কষ্টা
ডেলে জাম আইছে একবার পূজা, ওই দেখেন জাম হয়েছে কয়েক কোটি কোটি জাম হইব।
এই যে একটা আস্তা কিন্তু দেখলে মেলা
হ, এই এই গাছের জাম আবার বেশি বড় না, ছোট ছোট জাম। এই যে দেখেন, এই যে কত জাম,
এই যে বললো মেলা লোক খাইছে
এই যেরকম ঝুপলা ঝুপলা সব জায়গা দিয়ে। গাছটা মোটামুটি বিশাল বড় গাছ, ওই যে পাক পাঞ্চা হবে।
মনে হয় বোম্বাই মরিচ।
আর বৃষ্টি হইলে গ্রামের রাস্তাঘাটের অবস্থা কি হয় দেখ, দেখে দেখ ভালো রাস্তা থাকতে দেখে দেখে কেদা দিয়ে যাস। এই দেখেন জাম গাছ কত বড় বিশাল জাম ধরে এটাই। আর ওই যে তাল গাছ,
আমাদের
ওই দেখেন কেমন তাল ধরছে গাছ।
কালি মুরগি ধরার বিষয়
কাকা দেখছ কেমন তাল ধরছে?
হ্যাঁ,
কে
জানি
এরকম রাস্তায় যে তাল গাছের জন্য একটু সুন্দর দেখা যায়।
ইয়া কস্তুরি তাল
তাল গাছ মেলা নে, কত তাল ধরছে। তাল ঠাস এই যে দেখ গেতে না যখন পাকবো ঠাস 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 করে পড়বো।
তাল গাছের তাল গাছের যে মালিক না
আর এই যেটা হলো কুস্তারা প্রাইমারি স্কুল। আমাদের দোকান থেকে কেনাকাটা শেষ। এই যে জায়গায় চিপস আছে আর আটা আছে।
দুমুখী বার হয়েছে। এটা হলো এক কেজি, এটা হলো দুই কেজি।
অবনী গনিকা ঠিক আছে, তিনটা রুটি তিনটা চিপস আর চানাচুর।
এই যে কুরিয়ার ডেল, আমি হলো দারাজ থেকে যাইতেছি ডেলিভারি করি আসি।
দারাজ থেকে।
দারাজের লোক আবার বৃষ্টিতে ভিজে ভিজে আইসি ছাতা ভিজে। একটা ডেলিভারির জন্য দারাজের লোকটা প্রাণ সমুদ্রে
তো বাড়িতে যাই, আবার রুটি যখন বানাইবো তখন
জীবনের সামনে এটা ক্যামেরার সামনে বাস্তবে হয়ে গেল।
লাইভ
এখন কোটি কোটি তারপরে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, টাটা।
সাবস্ক্রাইব আমি তো আবার বললে তো শেষ।
সাবস্ক্রাইব করেন, লাইক করেন।
তো বাড়িতে যাই, বাড়িতে যাই আবার যখন রুটি বানাইবো তখন দেখাবো না।
রুটি খাবার যাতে শক্তি হয়।
আরে কি জানতা
আর এক কেজি, এক কেজি আগে খেয়ে ফুরিয়ে নাও, আর এক কেজি পরে খাওয়ানে। দেখি সাবধান, গরম জল।
নাকি বড়টাই নিচে থেকে কম কম দেখা যাচ্ছে,
মানে মেলা দিব
তাই
তে।
ঘুরে ঘুরে দেওয়ার না। বৃষ্টি হয় দেখে সব কিছু
কালো কেমন আছো তুমি? কালো, হ্যাঁ কালো, কালো আমার মনে হয় কিন্তু হয়ে গিয়ে সালা পরে হয়ে পড়ছে। এই যে আম, আম কিন্তু পাইকে গেছে, এবার টলটল হয়ে রয়েছে পাইকে।
হ্যালো গাইস, দুই আর দুই বাইশ
দুই আর দুই কত?
বাইশ।
আমি না কইছে
এ মিশে কথা
মিছা কথা না, হাসা কথা।
তুই কয় এক আর এক কত?
এক আর এক।
দুই আর দুই যদি বাইশ হয়
কত? এগারো এক কত?
এক আর এক জানো
কত? ক মুখে ক।
টু।
এক আর এক এগারো।
ঠিক ঠিক ঠিক, তোমার ওয়ার্ল্ড কাপ দেওয়া দরকার ছিল।
তে তুই দুই গুলি কে এক আর এক?
ও হ, এগারো।
ক তিন আর তিন কত?
তেত্রিশ।
তিন আর তিন ছয়।
এ তেত্রিশ।
আচ্ছা ক ক দুই যোগ দুই কত?
দুই যোগ দুই চার, চৌচল্লিশ।
দুই দুই যোগ দুই বলে চৌচল্লিশ।
তুমি উল্টা দেখো, আমি আরো উল্টো করে আনছি।
তার মাথায় বুদ্ধি আছে। সাব্বাস বেটা সাব্বাস।
ওই টিভির সাউন্ড গুলা ভাঙছে।
এটা চাটনিতে থামে না। হ্যাঁ,
থাকলে তো ঘরে আছে একটা বউ।
সানসেল সানসেল।
কত সুন্দর ফুল পাচ্ছে। আমাদের বিকেলের নাস্তা। হুম,
এক ঢিলে দুই পাখি।
রুটি এমনি করে ঘুরাই কেমন, ঘুরে কেমনে?
দেখলাই রুটি।
এটা তো ম্যাজিক গো,
হাতের কয়ে আসে না ম্যাজিক না এটা।
হুম।
আমার সে সেরা ম্যাজিক পারি।
ইহি গো, জাল ওই যে প্রথমে ধরাইছো না, জাল তো দবদবে উঠছে। শিখের চলে এবং প্রথমে বেশি করে দিয়ে ধরান লাগে। তো আজকে আমরা রুটি খাবো নাকি? সবসময় তো ভাত তরকারি, আজকে আবার অন্য খাবার।
খিচুড়ি
তেল দিয়ে তাহলে পোষা দিবে।
বাবু।
বাসটা বাড়িছে না
রুটির বাসনা বেরিয়েছে।
সেরা সেরা রসমালাই।
রুটির বলে বাসটা বাড়িছে বাবু, শুনলাম।
হ্যাঁ হ্যাঁ হাতা।
এ কি হাসা না মিছে? তাহলে এরা সুখের এরা গান হইব না।
মানে খাওয়ার যে একটা শোক আছে, রুটি পাঁচ বানছে এটা মানে।
খাওয়া দান খেলো রে, খাদনা মানুষ না, খাওয়া বেড়ায় আছে মানুষ কাছে বেড়ায় না, খাওয়া দান খেলো রে।
গান গাও।
ও গানটা তো একবার মিলে গেল গা। ওই যে ওই যে ওই যে দুইজন খেবেনছে আর আমরা দুইজন বসে দাঁড়িয়ে রয়েছি, তাহলে খাওয়ার বেলায় কিন্তু আমরা বেঁকিয়ে থাকুম, কামের বেলায় কিন্তু কেউ থাকুম না।
না
ও ধন্যবাদ, একে একটা গান গাইছ তাই না?
ধন্যবাদ। হ্যাঁ।
বাবুর হাসিটা কিন্তু খুব সুন্দর, তোমার কিন্তু সবাই অনেক ভালোবাসে। নমস্কার, তোমার সবাই অনেক ভালোবাসে, পছন্দ করে।
হ্যাঁ, পুস্তক
পোস্টার কামড়ে দিয়ে হাল্লা না না?
না
এত সুন্দর হাসিটা দেও কেমন বাবু, দাঁত থাকলে কিন্তু আমার এত সুন্দর হাসিটা হইতো না, তাই না?
না
তো বাবুরে কিন্তু আমি দাঁত বেঁধে দিতে চাই, কিন্তু দাঁত বাবু কিন্তু
না না, আমি ডাকলাম না, আমি গিলাই মজা।
গিলাই মজা না, বাবু কিন্তু দাঁত রাখতে পারবো না, মুখ নড়ে, মুখ শুদ্ধ নড়ে।
হ্যাঁ, আর তার মুখ না রে। হ্যাঁ হ্যাঁ
তো ওই যে ইনুনে যায়, ওই যে ই এলাকায় ও এলাকায় মানে আটাআটি করবার যায় নাকি ঘোরাঘুরি করে, কিন্তু বাবু ওই কুস্তারা চুয়াত্তর সিন্দুরি বেশি যায় না, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
কুস্তারা চুয়াত্তর হয়তো ভাই যে আবার যখন কিনা মাথার একটু ই হয় তখন আবার একটু কথা বেশি বলে, তাই না বাবু?
হ্যাঁ হ্যাঁ
তখন ওই যে তখন যদি দাঁত পড়ে জায়গা মুখে থেকে তখন ওটার মানে সেন্স থাকবো না, তখন বুঝবো না, তাই না? অমনি আড়িয়ে যাবো গা, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ। আগে আর যা না।
আগে এড়াইছ না বাবু, ব্যাগ দাঁত আগে এড়িয়ে হেলাইছে, তাই না?
হ্যাঁ, আগে বাবাজি।
আমার খালি নুলা দেখাবো, দাঁত মাজার না কোনা,
হ্যাঁ হ্যাঁ
তাই না?
না,
তো সাইডে সাইডে কয়টা আছে তোমার দাঁত?
একটা।
একটা আছে না?
হ্যাঁ,
ওকে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
তো এই যে আমাদের আজকে রুটি বানাইছে আর বিলাতি লাউয়ের তরকারি আছে, রুটি আর বিলাতি লাউয়ের তরকারি, আর এই পাশে আছে মিষ্টি। তুমি একা মিষ্টিও খেলে না দিদি, এরা খাও দিদি। এই মাসে আজ মিষ্টি আনছিল, একটা মিষ্টি অন্য খাবার খাই নাই, দিদিও খায় নাই। তোমরা মিষ্টি খাও না কেন? কালারা দেই দিদি, কালারা একটু মিঠা কম। হুম, হ্যাঁ
মিষ্টি কাল জাল ভাল লাগে, মিষ্টি ভাল লাগে না।
হ্যাঁ,
জাল জিনিসে না নেই।
চালিয়ে যাও বাবু।
আচ্ছা।
প্লেট একটু এগিয়ে নেন।
এইখানে তো সরম করে না। কয়টা করে রুটি?
তিনটা করে মানে
এত কে
তুমি দেখো রে বাবা।
খেয়ে নে। হ্যাঁ বাবু পারবে না?
হুম।
বাবু পারবো। আজকে একটু অন্যরকম খাবার।
জল তো ই করে নিছিলাম।
হ্যাঁ গরম গরম খাও তাহলে শক্ত হয় কেমন? আমার কাছে শক্ত না, তো দিদির কাছে শক্ত, বাবুর কাছে শক্ত না। নে বাবু একটু জুস খাই, তাই আস্তে আস্তে খাবো, করা যায় না।
হ্যাঁ।
হুম একটু দেরি হোক, আস্তে আস্তে খাও, ওকে?
হুম।
অল্প অল্প করে খাবে। সেই স্বাদ হয়েছে, নিয়ে দেখো।
কি স্বাদ হইছে,
এক লুকু এক লুকুমা নেও, কুলমা এক কুলমা।
খাইতে থাকো।
হ্যাঁ ভালো হয়েছে, মিষ্টি দাদা দারুণ হয়েছে। না
মিষ্টি তরকারি দিয়ে রুটি, তারপরে পিঠে।
রুটি দিয়ে ভালোই লাগে।
ভালোই নাকি? হ্যাঁ খুব সুন্দর আয়োজন আজকে। ওই পাশে যে মিষ্টি লাউ থাকাটা খুব দারুণ হয়েছে। তার মধ্যে এই যে রুটি, রুটি যে এটি মনে হয় প্রথমে ই করছিল না,
মিষ্টি বলে বেশি হয়েছে।
হুম।
এই যে তরকারি যদি কেমন হয়েছে?
মানে
ভালো হয়েছে তাই না মা?
হুম। সেই স্বাদ।
সেই স্বাদ।
হুম।
কেমন বাবু?
ঠিক আছে।
রুটি হলো মা পছন্দ তাই না?
হুম।
আমার মা মনে করেন তিন বেলা দুই বেলা রুটি দিলে না নেই, রুটি পছন্দ করে আগে থেকেই। আগে কি করতো মাঝে মাঝে, আগে তো কাজকর্ম বেশি ছিল, এখন সে একটু কাজকর্ম কম, তাও তো আছে, আগে অনেক কাজকর্ম। মাঝে মাঝে ওই আটা গুলে কড়াই মানে তরকারি মরকারি রান দেয় কড়াইতে ওই যে চাপড়ি বানিয়ে দিত নেমা।
হ্যাঁ।
তো রুটি খাবার নিয়ে কয়বার কয়বার করে ডাক দিলাম সেটা কো,
হ্যাঁ সব খেয়ে ছিলাম যে সবাই ডাক দিচ্ছ,
তাহলে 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 ও ওখানে কে নিয়ে গেছে সেটা কো।
তাহলে মিষ্টি কেমন নিয়েছি।
কো মিষ্টি গো
মিষ্টি নোয়ার পাশে তো মনে নেই যে আমি তিনবার খাইছি, আমার যদি মনে থাকতো তাহলে আমি খাইতাম না একবার।
এখন ভুলন যাবে না, বুঝছো?
বাবার চালাক রে। এই যে এই যে খাইলে বলিস না গোল,
বলুন না,
হ্যাঁ, মনে রাখুন লাগবো।
যদি ভুলি তাহলে বলুন।
বললে বলবি না।
তোর খাতায় লিখে দোকা,
খাতায় দেখলে না এরা কে লেখা পরে কম মিষ্টি বানাম, তোর ঘি কবে না মিষ্টি বানাম খাইছি না।
কয়দিন মিষ্টি খাইছ সেটা লিখে দেবো।
হুম।
এই যে আবার ডাক দিলাম কালু রে বুলু রে, এদিকে দুইটা রুটি আছে দুইজনে নিয়ে। তো রুটিটা আমি ছিঁড়া নই, আর ওই যে খালি হাত দিয়ে করবানছে। কি কে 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 দিমু? আচ্ছা দিমুই তো, তোমার ওখানে তো আনছি। ও খালি হাত দিয়ে নাড়াচাড়া করবো ওখানে। দিমু দিমু। বউ বউ ক বউ ক
ও
বউ বউ
ও
ক বউ ক। তাহলে দিম না, তাহলে দিম না কল, তাহলে দিম না কল, দিম না কল, দিম না কল, বউ ক। হাই নিচে নাম, নিচে নাম, নিচে নাম, দিমু আমি, উপরে উঠবি না। তো দুইটার জন্য আর কি ভাগাভাগি করবো আনছি।
সিরিয়াসলি দিবেন ছ।
হ্যাঁ এনার কিন্তু আমি সবসময় দুইটা বুলু আছে, বুলু আর কালো আছে, এটা কিন্তু সবসময় আমি খামো এবং কেউ গৌ খামো। এই এই নিচে নাম,
ওই এই আলাদা আলাদা থ, দুইটা তো মিশা যাবো গা। দুই রুটি আনছ দুইজনের নিগে, ওই তো আলাদা আলাদা বের করবেন, একখানে তুইলে আবার
এই যে একখানে, এই যে একখানে আলাদা। আরে আমি তো আলাদা আলাদাই থুবেনছি। এই দেখো এই যে রেখা, এই যে রেখা
না, আমি ভাবছি ওই একটার মধ্যেই থইবা নাকি।
না, তোমার আবার কামড় মারতে পারে। আজকে ভাত নেই, তারপর ভাত দিছি হলো বিকেলবেলা দিলাম না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইবেন। তো আজকে রাত্রে খাওয়া দাওয়া শেষ, খুবই ভালো হলো খাওয়া দাওয়া। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তো ভিডিও যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।